আমার বন্ধু ফেসবুক চিটার ফেরেন্ড।
B D Enjoy YouTube channel presents.
এই বন্ধু কই যাস? কে কই যাচ্ছিস এত রানিং?
আর কইস না, ওই ঢাকা থেকে একটা Facebook friend আসছে তো, ওর অনেক দিনের বন্ধু, ফেসবুকে আলাপ হয়েছিল, তো তারাই আনতে যাচ্ছি। তো গ্রামে আসতে চাচ্ছিল অনেক দিন ধরে, এই আমিও বললাম, এই কারণে বললাম আচ্ছা ঠিক আছে তাহলে গ্রামে যাব। তো ওই উপজেলার সামনে হচ্ছে দাঁড়ায় আছে, তা আগায় নিয়ে আসি বুঝছিস। তুই থাক, আমি নিয়েই চলে আসবো না। হ্যাঁ, তো আচ্ছা আসি, তারপরে তোর সাথে ওর পরিচয় করে দেবো না, তুই থাক। হ্যাঁ আমি যাই। হ্যাঁ অনেকক্ষণ। আচ্ছা ঠিক আছে।
শালার এতক্ষণ ধরে বয়ে রইছি, এখন পর্যন্ত আর খবর নাই। ফোন দিলাম কইতাছে আইতাছি, বুঝলাম না, ভালো লাগতেছে না। আইলে হালার যে কি একটা সেকা দিমু, আয়ক খালি।
তুমি কি জানো আমি তোমার লাগে কি নিয়ে এসেছি?
কি আনছো দোস্ত?
দাও, আমি চিন্তা করছি আমি ঢাকার তামু যদি তোমার লাগে কিছু না নিয়েই তাহলে জিনিসটা খারাপ দেন জানো বন্ধু। কদিন আগে আমার মামা গেছিল বাইরে গেছিল বুঝছো, আনার টাইম মামা তোমার বিদেশে সিগারেট নিয়ে এসে, মানে এই সিগারেট ওয়ার্ল্ডের খালি আমেরিকা ছাড়া আর কোনো জায়গায় পাওয়া যায় না।
তাই নাকি?
হ্যাঁ, এই সিগারেট মনে করো মামা নিয়ে এসে।
আরে বন্ধু তুমি আমার এত ভালোবাসো।
হ্যাঁ বন্ধু, আমি তোমার বন্ধু বন্ধুর ভালো না বাসলে কেডা বাসবো কও? আমি খালি তোমার লেগে নিয়ে এসেছি।
কই দেখি দেখি।
দাঁড়াও, কেন খাও তুমি বন্ধু, সিগারেটের ফ্লেভারটা নাকি অনেক সুন্দর বুঝছো, খাই দেখো ভালো লাগবো। কেমন বন্ধু বুঝছো? জানো এই সিগারেটটা আমি খালি চিন্তা করলাম যে এই সিগারেটটা তো সবাই পায় না, চিন্তা করলাম আমার বন্ধু আছে দেশের একটা বন্ধু আছে দেশের মানুষ দেখছে কিনা, এর লেগে বন্ধুর লেগে নিয়ে এলাম, ভালোবাসা লইছে বন্ধু, বুঝো না? বন্ধু বন্ধুর সিগারেট তো বন্ধুই খাইবো নাকি না অন্য কেউ খাইবো কও? কেমন লাগে বন্ধু বুঝছো? এর লেগে তোমার লেগে নিয়ে এলাম, আর না হলে আনতাম না। এখন কথা হলো বন্ধু, সিগারেটের ফ্লেভারটা কিরকম ভালো না বন্ধু? সিগারেটটা খায় তো অনেক মজা পাইতেছি বুঝছো। আসলে মামা নিয়ে এসে এক প্যাকেটের দাম কত জানো? একশো আশি রিয়াল, মাথায় নষ্ট করার মতন দাম জানো না। সিগারেটটা মনে কর এই সিগারেট সবাই খাইতে পারে না তো, আমি খালি বন্ধুর লেগে বন্ধুর টানার লেগে এসেছি বুঝো না। আমারটা তো তুমি খাইবা। আচ্ছা খাও বন্ধু।
বালের সিগারেট নাকি দুই টাকার সিগারেট নিয়ে এসে ফকিন্নি।
বন্ধু কিছু কইলা?
আরে দোস্ত না, মনে মনে ভাবছিলাম আসলেও তো খুব ভালো।
ও আচ্ছা বন্ধু খাও তাহলে।
বন্ধু এই সিগারেট খায় আমার মাথার ভিতর কেমন যেন ঘুরতাছে।
হ্যাঁ, এটা বাইরের সিগারেট না বন্ধু, এটা এরকমই লাগবে, তুমি খাও, খাইলে ভালো লাগবে, দাও খাইলো পরে তুমি বুঝতে পারবা কেমন লাগে।
না আসলেও মাথাটা খুব ঘুরতাছে, তোমারও কি হচ্ছে নাকি?
না না আমার এরকম হচ্ছে না, আমি তো এটা খাই অভ্যাস না বন্ধু।
আচ্ছা তাহলে এটা এটা একটু খাও।
না না বন্ধু আমার তো আছে না, এই যে আমি খাইতেছি। হুম বন্ধু কি হইছে? মজা না? হ্যাঁ বন্ধু, আর বন্ধু ঘড়িটা সুন্দর আছে।
ঘড়িটা মানাই বরে আমারে। বাইরের দেশের ঘড়ি জীবনে দেখি নাই রে। বাবারে আল্লাহ, এই শালা এরে মা, শালা দিয়ে অনেক বাইরে রে, শালা বড় লোকের পোলাপান কি খায়। আহ আল্লাহ আল্লাহ, আমি মোবাইলটা, আল্লাহ মোবাইলটা লই। দোস্ত তাহলে থাও, ঠিক আছে, জায়গা আমার কাম এটা, বুঝছো? থাও শালার ঘরে শালা।
কি ব্যাপার, গেল এখনো আসতেছে না, কোনো সমস্যা টমস্যা পড়লো নাকি? বিপ্লব নতুন বন্ধুর সাথে, তাও আবার ঢাকাইল্লা। না না, ব্যাপারটা সুবিধা মনে হচ্ছে না, যাই দেখে আসি।
এ বন্ধু তোর কি হয়েছে? এই বন্ধু, এই এই তোর কি হয়েছে? এই না, এই কি হয়েছে? ওটা কি হয়েছে তোর? কি হয়েছে? অজ্ঞান হয়ে রয়েছিস কেন? এই বন্ধু পানি লাগবে, পানি পানি কোনে পায় পানি?
পানি লাগবে, পানি পানি আছে, পানি আছে।
ও বন্ধু এই
বাইসতে, এই তোমার কি হয়েছে? ওটো, এখানে শুয়ে আছো কেন? ওটো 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 ওটো।
আমার বন্ধু কই গেল?
কোন কে কিসের বন্ধু?
তোমার কিসের বন্ধু?
ওই এই তোর কি হয়েছে? হ্যাঁ এনে শুয়ে আছিস কেন? আরে ঘড়িটা এটা আমার, কার ঘড়ি?
এই ঘড়ি তোমার, ওটা তোমার না তো,
আমার ঘড়ি কই? আমার মোবাইল, আমার টাকা, আমার টাকা মোবাইল সব নিয়ে
তোমার মোবাইল
কে কি হয়েছে?
গেছে।
কে
আল্লাহ, ঘড়ি, আমার টাকা, মোবাইল, আমার ঘড়ি, আমার টাকা, আমার মোবাইল কে নিল?
কে এনেছে? কে?
আল্লাহ, আমার টাকা, আমার এত সাধের ঘড়ি, এত দামি মোবাইল সব নিয়ে গেল। আল্লাহ,
কে আইছিল? কে কার সাথে? কে
ওই চিটার বাটপার সব
কে সিটার বাটপার? কে কে আইছিল?
তার নাম কি? তোমার নাম বলো, নাম কি বাইসতে, নাম কি বলো?
আমি জানি না। ঢাকায় বাড়ি, আমার Facebook friend সব নিয়ে গেল, আমি তো জানি না ও
জানো না? দেখলি চিনবা না? দেখলি তুমি কি দেখলি চিনবা না বাইসতে?
কোথায় থাকে তাও জানি না, শুধু জানি ঢাকা থাকে। আমার সব নিয়ে গেল। ওই আমার বন্ধু ফেসবুক চিটার ফ্রেন্ড।
এটা তো খাইয়া দিলাম, আবার নতুন একটা ধরতে হবে। যাই ফেসবুকে দিয়ে নতুন আরেকটা আছে নাকি খুঁজি, দিয়ে যাই বাসা যেতে হবে।